জানো না রে প্রিয় তুমি মোর জীবনে সাধনা।
গানটা জেনেটিক্সেও থাকা জরুরি, বলে না যে একটা ভিত নিবটা তৈরি হয়।
ও তেরে নैনা তেরে নैনা তেরে নैনা রে, তেরে নैনা তেরে নैনা তেরে নैনা রে।
আমি চেয়েছি যে কিছু একটা আলাদা করতে, যেটাতে মানুষজন আমাকে আলাদাভাবে চিনবে।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
আমি তো চাইবই যে এর আগে আরও নতুন নতুন প্রজেক্টে কাজ করি, যদি ভগবান চায় নিশ্চয়ই হবে।
আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
সবাই ভালোবাসো, এরকম ভালোবাসাটা দিতে থাকো, যতটা পারবো চেষ্টা করে যাবো।
ও মেরে দিল কে চैন, চैন আয়ে মেরে দিল কো দুয়া কিজিয়ে।
তারাদের কথায় এ সপ্তাহের অতিথি সঙ্গীত শিল্পী শুভজিৎ চক্রবর্তী। দেখুন তারাদের কথা সন্ধে সাতটায়।